শুভ সকাল বন্ধুরা, niruchita Daily lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমরা এসেছি রাজস্থানের হচ্ছে কেদারনাথ, বদ্রিনাথ হয়ে, মানে বদ্রিনাথ এইটা হচ্ছে আমরা ধামটা একটু পরিক্রমা করে নিচ্ছি, পরিক্রমা করে তারপরে কেদারনাথ যাব। কেদারনাথে হচ্ছে কেদারনাথে তিনশো সত্তরটা সিঁড়ি আছে, কেউ বলছে তিনশো সতেরোটা, জানি না, বলতে পারবো না কটা, আমরা গুনিনি কটা হয়েছে। তা বন্ধুরা দেখো, আমি একটুখানি ঘুরে ঘুরে আমি আর আমার মাসি শাশুড়ি দুজনে মিলে, দুজনে কেন সবাই মিলেই আছি, তার মধ্যে এই মাসি শাশুড়ি একটুখানি ইয়ার্কি ফুচকিমি সব কিছু তো চলে ওনার সঙ্গে, ওই জন্য আমরা সব সময় মাসি শাশুড়িকে আমরা মানে কাছের মধ্যে রাখার চেষ্টা করি, মানে এমন এমন কথা বলে আমরা হাসাহাসি করি, ওই নিয়েই থাকি। আর ওনাতে আমাতে এখানে পরিক্রমা করছে, আরও সবাই মিলে আছে, কিন্তু আমার কাছে নেই বলে তোমাদের কাছে দেখাতে পারলাম না। তাহলে চলো বন্ধুরা, কেদারনাথ তোমাদের দেখাই।
এইখান থেকে ও তো ঠিক আছে, যাই না দেখি না বাবা টানে নাকি।
এই যে আবার পাহাড়ে উঠছি, চলো। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা, ভোলে বাবা আছে, ভোলে বাবাকে দেখতে যাবো বাবারে। চলো।
রাধে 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 রাধে
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে।
রাধে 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 রাধে।
সিঁড়ি আছে তিনশো ষাটটা।
রাধে।
এই যে আমার ভাগনা
হ্যাঁ, একশো ছিয়াত্তর।
এক।
আমারটা থেকে আমারটা বাদ দিয়ে এটা থেকে একশো ছিয়াত্তর। ঘুমে আসছিল তো একশো সাতাত্তরে বসেছি, মানে বসতাম না।
দেখো বন্ধুরা বাইরের ভিউটা দেখেছো, কত সুন্দর। দেখো চারিপাশটা দেখিয়ে দিলাম তোমাদের, অসাধারণ জায়গায় এসেছি।
ছোট মাসির হয়ে গেছে।
মাসি কোথায় গেছে জানি না।
এই এই যে বন্দনা মতো লাগছে না, ওই যে মনে হয় বন্দনা।
বৌদি তুমি আগে ধরে রাখো, ধরে রাখো, পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যাচ্ছি।
আগে আসো। জয় শিব শঙ্কর, জয় শিব শঙ্কর, জয় শিব, জয় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে না গঙ্গাটা নিয়ে বাবার মাথায় সবার মাথায়।
কি?
আমার জন্য রাখিস, দাও না, দাও।
ইসে দেবে না, ইসে দেবে না, ওই যে দেবার বাবা দেবে না?
এই আমার জন্য একটু রাখবি।
না না,
হ্যাঁ, দেবার বাবা দেবে না?
না না, আরে দাও, আরে বের হও না, মানুষ বসে আছে তো,
আমি তো রেখেছি।
সরো না গো, মুখ করছে দেখতে পাচ্ছ না?
দাও না, একটুখানি দাও না, সবাই তো দেবে।
ও এই না না না,
দেরি করছে এত দেরি করলে কেমন হবে? চলেন সামনে একটু।
বন্ধু বন্ধুরা, ভোলা বাবার মাথায় জল ঢেলে, জল নাই দুধ ঢেলে একটু ভোলা বাবা এত দূরে এসেছি, ভোলা বাবাকে তো দর্শন করতেই হবে তাই না? ওই জন্য দেখে চলে আসলাম। বন্ধুরা, কেদারনাথ দর্শন করালাম তোমাদের, দেখিয়ে দিলাম। তা এখানেই শেষ করলাম ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। টাটা, ধন্যবাদ বন্ধুরা। আর তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। এখানে ঠিক মতো ভিডিও দিতে পারছি না, কারণ এখানে নেটওয়ার্কের প্রচুর সমস্যা। টাটা।